আমরা এখন বসে আছি রাজশাহীর কাপাসিয়ার একটি ছোট্ট গ্রাম কাজীরপাড়া। কাল সকাল যখন হয়ে যাবে, যার যেখানে কাজ, কেউ ছাত্র, কেউ ব্যবসায়ী, কেউ কৃষক, কেউ ভ্যান চালায় খায়, কেউ কামলা খেটে খায়, সবাই সবার কাজে কালকে ছুটে যাবে।
কেউ ছাত্র, ব্যবসায়ী, কৃষক, চালায় খায়, খেটে খায়, কালকে ছুটে যাবে।
ছোট্ট শেয়ার করি একটা কথা, আমাদের কাটাখালীর যে এই রোডটা আছে না, এটা খুবই ডেঞ্জারাস একটা রোড, খুবই ডেঞ্জারাস রোড। আপনাদের এই যে ইউনিভার্সিটি থেকে শুরু করে এই যে এক লেনের যে রাস্তা, এখানে কত মানুষ যে মারা গেছে কোনো ধারণা আপনার নাই। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনারা জানেন সবাই, কিছু লোক জানেন অবশ্যই, আগুন লেগে পুরো একটা পরিবার রংপুর থেকে এসে শেষ হয়ে গেছে। এটা হচ্ছে সেই জায়গা। আমি আপনাকে কেন বললাম, আমি আপনাকে নিয়ে যেতে চাই পরকালের জগতে, ফিল করি, অনুভব করিয়ে নিয়ে যেতে চাই। কালকে সকালে আপনি বের হয়েছেন, আপনি যাবেন তালাইমারি, ছোট্ট একটা সিএনজিতে আপনি বের হয়েছেন কিংবা অটোতে আপনি বের হয়েছেন, অথবা আপনি বাইকে আছেন, আপনি আছেন কাজীর পাড়া।
আপনি যাবেন তালাই মারে বের হয়ে বাইকে কাজীর পাড়া
আপনি যখন কাপাসিয়া হয়ে যাচ্ছেন, বলেন তো প্রিয় ভাইয়েরা, এই যে কাটাখালীর যে রোডটা, অনলাইনের রোড লম্বা, গাড়ি কি আসতে যায় না জোরে যায় বলেন না?
হয়ে যাচ্ছেন।
অনেক জোরে যায়। কালকে আপনি বের হয়ে যাচ্ছেন তালাইমারি, তো যখনই তালাইমারির রোডে আপনি উঠেছেন, কাটাখালীর ওই রিস্ক রোড দিয়ে যাবেন, গাড়ি যাচ্ছে সামনের দিকে এমনে, ওই পাশ থেকেও গাড়ি আসছে, আপনি যাচ্ছেন মাত্র 5-এ, 10-এ, 15-তে, 20-এ, কিন্তু হঠাৎ করে পেছন থেকে কিংবা সামনের থেকে হানিফ বাস এসে এমন জোরে আপনাকে একটা আঘাত করেছে আপনার গাড়িতে, আপনি মানুষটা এখান থেকে 70 হাত দূরে গিয়ে পড়েছেন।
রোড দিয়ে যাবেন, সামনের দিকে গাড়ি আসছে, আপনি যাচ্ছেন 20-এ, পেছন থেকে সামনের থেকে বাস এসে 70 হাত দূরে গিয়ে পড়েছে।
আর আপনার এই মাথার এই কপালের সাইডটা, আপনার রাস্তার পিচ ঢালাও করা রোড যে শক্ত পাথরের মতো, এমন জোরে একটা বাড়ি খাইছেন, পুরো মাথা ফেটে ফিলকি দিয়ে কল কল করে রক্ত বের হচ্ছে।
রাস্তা
সবাই দৌড় দিয়ে আসছে কাটাখালী, এই বাঁচাও, বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ধরো ধরো ধরো। কোনো মতে এমার্জেন্সি কল দিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে এসে আপনাকে সবাই রাজশাহী মেডিকেল কলেজে নিয়ে গিয়েছে।
কলেজে নিয়ে
কথা কি বোঝা যায়? হঠাৎ করে আপনি অজ্ঞান, 24 ঘন্টা কোনো জ্ঞান নাই মুরব্বী আব্বাজান আপনার, যুবক ভাইয়ারা, 24 ঘন্টা পরে চোখ খুলেছেন, দেখছেন যে রুমে আছেন, রুমের চতুর্পাশে সাদা, রুমটা সাদা, দেওয়াল সাদা, গ্লাস সাদা, চাদর সাদা, বালিশ সাদা, রুমের পর্দাও সাদা। ভাবছেন যে আমি কই আসলাম, সবকিছু সাদা কেন? একটু খেয়াল করে দেখছেন রুমের যে গেটটা আছে ওখানে বিশাল লম্বা করে লেখা আছে, এই রুমটার নাম হচ্ছে ICU।
Life support. মানুষকে আইসিইউ কখন নেওয়া হয় আব্বাজান? যখন তার বাঁচার আর কোনো আশঙ্কা থাকে না, একদম শেষ মুহূর্তে, লাস্ট ট্রাই। যখন আইসিইউর নাম দেখেছেন আর আপনি সেই বেডে শুয়ে আছেন, আপনার হৃদয় একটা কম্পন তৈরি হয়ে গেছে, আমি আসলাম কোথায়, আমি ছিলাম কোথায়, চোখ দিয়ে পানি পড়ছে, ইস কেন নামাজ পড়লাম না, কেন যৌবন নষ্ট করলাম, কেন মানুষের হক নষ্ট করলাম, মেয়েরা ভাববে আমি কেন পর্দায় চললাম না, ঠিক কিনা বলে? ওই সময় ভেবে আর কোনো কাজ হবে না। আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে পরকালের জীবন। বলেন সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন? স্যারের আওয়াজ সবচেয়ে বেশি এখানে, কি ব্যাপার, কথা বলেন না কেন? দুনিয়ার জীবন না পরকালের জীবন? এই পরকালের জীবন নিয়ে ওয়াজ শুরু করতে গেলে কিছু প্রশ্ন করব, যদি মাথায় উত্তর থাকে তাহলে উত্তর দিবেন। আর আমি একটা বিষয় খুব খেয়াল করেছি, আমাদের রাজশাহীর কাটাখালী, কাপাসিয়া, ওদিকে ওই এলাকা, এদিকে নওদাপাড়া, এদিকের মানুষ খুব হাদিস প্রিয় এবং এদিকের মানুষ খুব ইসলামকে ভালোবাসে এবং ইসলাম সম্পর্কে নলেজও তারা রাখে, ঠিক কিনা বলেন? দেখা যাক আপনারা উত্তর করতে পারেন কিনা, এটা আটকানোর উদ্দেশ্যে প্রশ্ন নয়। পরকালের জীবন নিয়ে কিছু প্রশ্ন করছি, স্যার আপনি উত্তর দিবেন। বলেন সবাই তো, দুনিয়ার জীবনটা বেশি উত্তম না পরকালের জীবনটা বেশি হতো? মাশাআল্লাহ, কোনো সন্দেহ আছে আপনাদের? এই দলিলটা কোরআনে আছে না নাই? কোথায় আছে? 30 নাম্বার পারা। সূরাটার নাম হচ্ছে সূরাতুদ দুহা। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন, আমি আখিরাতের জীবনকে দুনিয়ার জীবনের চাইতে হাজার হাজার গুণ বেশি উত্তম করেছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, first question. Now I will ask you the second question. দ্বিতীয় প্রশ্ন, বলেন তো ভাইজান, দুনিয়ার জীবনটা বেশি লম্বা না আখিরাতের জীবনটা বেশি লম্বা? রাজশাহীর সাউন্ড পাচ্ছি, ফিল পাচ্ছি। আবার প্রশ্ন করছি, ভাল লাগছে তাই। দুনিয়ার জীবনটা বেশি লম্বা না আখিরাতের জীবনটা বেশি লম্বা? দলিল যে কিতাবে আছে, কিতাবটার নাম কি? 30 নাম্বার পারা। ঠিক 30 নাম্বার পারার দ্বিতীয় সূরা, সূরাতুন নাজিআত, the last ayah of this সূরা। আল্লাহ তাআলা বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
এই এক অসাধারণ আয়াত। এই আয়াতের অর্থ জানলে আপনার চোখটা অটোমেটিক বড় হয়ে যাবে, হৃদয় কম্পন তৈরি হবে। কি অবাক করা আয়াত। এখানে আমার অনেক মুরব্বী আব্বা জানরা আছেন, এই যে আছেন, এই যে আছেন, বয়স 60 থেকে 70ও হতে পারে, 50ও হতে পারে। আপনাদের জন্য আয়াতটা খুবই কাজে দিবে। যখন কেউ 60 বছর বয়সে মারা যাবে কিংবা 80 বছর বয়সে মারা যাবে, when they will face the life of the আখিরাহ, যখন তার পরকালের জীবনটা অতিবাহিত করা শুরু করবে, তারা বলবে, আল্লাহ লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, এই পরকালের জীবনটা এত লম্বা, আমার তো মনে হচ্ছে 80 বছর নয়, আমি দুনিয়ায় মাত্র একটা সকাল কিংবা একটা সন্ধ্যা ছিলাম। আল্লাহু আকবার, কত লম্বা সময় হবে একটু ভাবেন। 80 বছরের জীবন মনে হবে একটা সকাল। আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো আপনাদের? 100 বছরের জীবন মনে হবে একটা সন্ধ্যা। কতটা লং পিরিয়ড অফ টাইম হবে, just try to feel it, এটা অনুভব করেন। 3 নম্বর প্রশ্ন, পরকালের জীবনকে, এটা কিন্তু ইমানের কথা না বললে কিন্তু ইমানে ভেজাল হয়ে যাবে, মন থেকে বইলেন একটু। পরকাল যে আছে, কবরের জীবন যে সত্য, আখেরাত যে সত্য, কাফেররা তো বিশ্বাস করে না, আমরা কি বিশ্বাস করি? একটু জোরে বলেন, করি করি করি। হিসাব যে হবে একদিন, বিশ্বাস আছে সবার? আছে আছে। That means all the Muslims in this world, we all believe that there will be a final hour bringing the end to this world's life. And there will be a last day after that, there will be no other day. আমরা সকলে বিশ্বাস করি এই জীবনটাই আসল জীবন নয়, এমন একটা দিন আসবে যেই দিনটা হবে আমাদের জীবনের সর্বশেষ দিন। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এখন আমি একটা প্রশ্ন করব, উত্তর দিয়ে আমি একদম আলোচনার গভীরে ঢুকে যাব। প্রশ্ন হচ্ছে, পরকালের জীবনটা কাকে বলে? এই একটা প্রশ্ন আছে না নাই? ভাইজান, আপনারা আওয়াজ কইরেন না, আর ভিডিও ভাই মোবাইলে করার দরকার নাই, শেষে গিয়ে করবেন। যুবকদের যেন আমাকে দেখতে কোনো কষ্ট না হয়, এটা একটু খেয়াল রাখেন, এটা খেয়াল রাখেন। ওরা আমাকে না দেখলে ওয়াজ শুনে একদমই শান্তি পাবেন, এটা আমি খুব ভালো করেই জানি। আমি ট্রাই করছি ডান বাম মুভ হয়ে, তবে কেউ ওঠেন নাই, কেউ ওঠার সাহস কইরেন না। যদি উঠা যান, এই সব যুবকরা শোনো, যে উঠে যাবে ও লুঙ্গি পইড়া থাকলে লুঙ্গি টাইনা ধরে বসাই দিবা ওরে। এ ঠিক কেন? ধরো মিয়া, লুঙ্গি খুলে যাবে তো ভাই, মানে আমি বোঝাচ্ছি ওর একটু বসাই দিয়ে, লুঙ্গি টাইনেন না, ঠিক আছে? এটা তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর।
পরকালের জীবন আসলে কাকে বলে? কেয়ামত কাকে বলে? What is the definition of কেয়ামা? কেয়ামতের সংজ্ঞা আসলে কি? আমি খুব ঠান্ডা মাথায় স্থিরভাবে বোঝাচ্ছি কেয়ামতের সংজ্ঞা বা ডেফিনেশন কাকে বলে। The definition of Qiyamah is, this is the day when Allah subhanahu wa ta'ala will resurrect all the creatures. Allah সবাইকে এক বিশাল বড় মাঠে দুই কাতারে দাঁড় করাবেন। কয় কাতার? And on that day Allah will resurrect the people of Kapasia. Allah subhanahu wa ta'ala will resurrect the people of Kajirpara. সবাইকে আল্লাহ এক কাতারে দাঁড় করাবে। সে চাঁপাইয়ের হোক, চাই সে রাজশাহীর হোক, চাই সে কাটাখালীর হোক, চাই সে কাপাসিয়ার হোক, সবাইকে এক কাতারে দুই ভাগ করে দাঁড় করায় দিবে একজন। তিনি কে? আচ্ছা, এবার প্রশ্ন হবে দুটি বিষয় বেসিক। এক, অ্যাবাউট their faith, ইমান সম্পর্কে। দুই, about their deeds during their life on earth. দুই হচ্ছে আমল। এটা সবার থেকে শুনতে চাই, শুনেই ওয়াজের ভেতরে প্রবেশ করতে চাই। দুইটা বিষয় আপনাকে উত্তর দিতে হবে। এক হচ্ছে ইমান, বলেন এক হচ্ছে, আরে মিয়া জোরে কন, এক হচ্ছে, দুই হচ্ছে, ডানে আওয়াজ বামে নাই। আবার এক হচ্ছে, দুই হচ্ছে আমল। এবার সকলে দুই চোখ বামে ডানে সামনে যারা আছেন, দুই চোখটা turn off your phone please. কেউ ফোনটা অন রাখবেন না, সাইলেন্ট রাখেন। দুই চোখটা 5 সেকেন্ডের জন্য সবাই বন্ধ করবেন। আমি 5 গুণা শেষ করব, then you will open your eyes. Otherwise আমি না বললে কেউ খুলবেন না। এটা কোনো অর্ডার না, আদেশ না, এটা হচ্ছে ভালোবাসার একটা আবদার। রাখবেন তো ইনশাআল্লাহ। সবাই চোখ বন্ধ করবেন। অলসো আমি আমার চোখ বন্ধ করব। আমি 5 গুণা শেষ করব, চোখ খুলবেন। বাট চোখ যখন বন্ধ করবেন, নিজের আত্মাকে একটু স্থির করার ট্রাই করবেন এই 5 সেকেন্ডের ভেতরে। Everyone please close your eyes, চোখ বন্ধ করেন। আমি গুনছি 5, 5 গুণা শেষ হলে then you will open your eyes. 1, 2, 3, 4, 5। সবাই চোখ খোলেন। আমি কেন চোখ বন্ধ করেছি? এটা কোনো হাসির জন্য নয়, আমি আপনাদেরকে একটা অনুভূতির জগতে নিয়ে যেতে চাই বলে সকলের চোখটা আমি বন্ধ করেছি। আমি যে কথাগুলো এখন বলবো, you have to listen me from your heart, not from your brain. মন থেকে শুনতে হবে। এখান থেকে শুনলে কথাগুলো ফিল আসবে না, এখান থেকে শুনতে হবে, কারণ এখানে মনটা আছে। আর মন দিয়ে যে ওয়াজ শুনবে তার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
আমরা এখন বসে আছি রাজশাহীর কাপাসিয়ার একটি ছোট্ট গ্রাম কাজীরপাড়া। আচ্ছা, আমরা এখানে বসে আছি, কাল সকাল যখন হয়ে যাবে everyone will go to their own work place, যার যেখানে কাজ, কেউ ছাত্র, কেউ ব্যবসায়ী, কেউ কৃষক, কেউ ভ্যান চালায় খায়, কেউ কামলা খেটে খায়, সবাই সবার কাজে কালকে ছুটে যাবে।
ছুটে যাবে।
ছোট্ট একটা ছোট্ট শেয়ার করি একটা কথা, আমাদের কাটাখালীর যে এই রোডটা আছে না, এটা খুবই ডেঞ্জারাস একটা রোড, খুবই ডেঞ্জারাস রোড। আপনাদের এই যে ইউনিভার্সিটি থেকে শুরু করে এই যে এক লেনের যে রাস্তা, এখানে কত মানুষ যে মারা গেছে কোনো ধারণা আপনার নাই। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনারা জানেন সবাই, কিছু লোক জানেন অবশ্যই, আগুন লেগে পুরো একটা পরিবার রংপুর থেকে এসে শেষ হয়ে গেছে। এটা হচ্ছে সেই জায়গা। আমি আপনাকে কেন বললাম, আমি আপনাকে নিয়ে যেতে চাই পরকালের জগতে, ফিল করি, অনুভব করিয়ে নিয়ে যেতে চাই। কালকে সকালে আপনি বের হয়েছেন, আপনি যাবেন তালাইমারি, ছোট্ট একটা সিএনজিতে আপনি বের হয়েছেন কিংবা অটোতে আপনি বের হয়েছেন, অথবা আপনি বাইকে আছেন, আপনি আছেন কাজীর পাড়া।
আপনি যাবেন তালাই মারে বের বাইকে কাজীর পাড়া
আপনি যখন কাপাসিয়া হয়ে যাচ্ছেন, বলেন তো প্রিয় ভাইয়েরা, এই যে কাটাখালীর যে রোডটা, অনলাইনের রোড লম্বা, গাড়ি কি আসতে যায় না জোরে যায় বলেন না?
হয়ে যাচ্ছেন
অনেক জোরে যায়।
অনেক জোরে যায়।
আর যে বাসগুলো ঢাকার থেকে আসে দেখবেন কি জোরে যায়। আর আমি দেখেছি, আপনারা একমত হবেন কিনা আমি জানি না, but I hope you will go to agree ইনশাআল্লাহ। এই বাসগুলো বাইকের যে মানুষটা আছে একে মানুষই মনে করে না। আমার কথা কি ভুল হচ্ছে ভাইরা বলেন? এমন ভাবে চাপাই দিবে আপনাকে, আপনি নিচে পড়ে যাবেন, ও তাকাবেই না আপনার দিকে। এই জন্য আমি কালকে একটা কথা বলেছিলাম, যদি কেউ আপনাকে চাপায় দেয় রাস্তায় বামে, ওরে আপনি গাড়ির টান দিয়ে হলেও ধরবেন, ওরে ধইরা নামায় করে কইসা থাপ্পড় দিবেন। কারণ যার কাছে মানুষের জীবনে কোনো মূল্য নাই, সে সম্মান পাওয়ার কোনো যোগ্যতা রাখে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? কালকে আপনি বের হয়ে যাচ্ছেন তালাইমারি, তো যখনই তালাইমারির রোডে আপনি উঠেছেন, কাটাখালীর ওই রিস্ক রোড দিয়ে যাবেন, গাড়ি যাচ্ছে সামনের দিকে এমনে, ওই পাশ থেকেও গাড়ি আসছে, আপনি যাচ্ছেন মাত্র 5-এ, 10-এ, 15-তে, 20-এ, কিন্তু হঠাৎ করে পেছন থেকে কিংবা সামনের থেকে হানিফ বাস এসে এমন জোরে আপনাকে একটা আঘাত করেছে আপনার গাড়িতে, আপনি মানুষটা এখান থেকে 70 হাত দূরে গিয়ে পড়েছেন।
গাড়ি আসছে, সামনের থেকে বাস এসে গিয়ে পড়েছে।
আর আপনার এই মাথার এই কপালের সাইডটা আপনার রাস্তার পিচ ঢালাও করা রোড, যে শক্ত পাথরের মতো, এমন জোরে একটা বাড়ি খাইছেন, পুরো মাথা ফেটে ফিলকি দিয়ে কল কল করে রক্ত বের হচ্ছে। সবাই দৌড় দিয়ে আসছে কাটাখালীর, এই বাঁচাও!
বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ধরো ধরো ধরো, কোনো মতে এমার্জেন্সি কল দিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে এসে আপনাকে সবাই রাজশাহী মেডিকেল কলেজে নিয়ে গিয়েছে। কথা কি বোঝা যায়? হঠাৎ করে আপনি অজ্ঞান, 24 ঘন্টা কোনো জ্ঞান নাই মুরব্বী আব্বাজান আপনার, যুবক ভাইয়ারা, 24 ঘন্টা পরে চোখ খুলেছেন, দেখছেন যে রুমে আছেন রুমের চতুর্পাশে সাদা, রুমটা সাদা, দেওয়াল সাদা, গ্লাস সাদা, চাদর সাদা, বালিশ সাদা, রুমের পর্দাও সাদা। ভাবছেন যে আমি কই আসলাম, সবকিছু সাদা কেন? একটু খেয়াল করে দেখছেন রুমের যে গেটটা আছে ওখানে বিশাল লম্বা করে লেখা আছে, এই রুমটার নাম হচ্ছে ICU, life support. মানুষকে আইসিইউ কখন না হয় আব্বাজান? যখন তার বাঁচার আর কোনো আশঙ্কা থাকে না, একদম শেষ মুহূর্তে, লাস্ট ট্রাই। যখন আইসিইউর নাম দেখেছেন আর আপনি সেই বেডে শুয়ে আছেন, আপনার হৃদয় একটা কম্পন তৈরি হয়ে গেছে, আমি আসলাম কোথায়, আমি ছিলাম কোথায়? চোখ দিয়ে পানি পড়ছে, ইস, কেন নামাজ পড়লাম না, কেন যৌবন নষ্ট করলাম, কেন মানুষের হক নষ্ট করলাম, মেয়েরা ভাববে আমি কেন পর্দায় চললাম না, ঠিক কিনা বলে? ওই সময় ভেবে আর কোনো কাজ হবে না। ভাবতে ভাবতে হঠাৎ করে দেখবেন যে লোক, যুবক, হাদিস, এবার হাদিস, he will be look like a young man, তাগড়া যুবক দেখবেন যে আসমান থেকে নেমে আসছে। বলেন তো সবাই, জমিন থেকে না আসমান থেকে? এবার আপনার ব্রেইন পরীক্ষা করি, আসমান থেকে যে আসে সে কি মানুষ হয় না ফেরেশতা হয়? শুনি নাই, মানুষ হয় না ফেরেশতা হয়? আপনার হাদিস মনে হবে যে হাদিসে নবীজি বলেছেন প্রত্যেক মানুষের কাছে তার মৃত্যুর আগে একজন ফেরেশতা আসবে, তার নাম হচ্ছে মালাকুল মউত, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তবে সে যখন আসবে, হাদিসে আসছে পরকালের জীবনের প্রথম ধাক্কার নাম হচ্ছে মৃত্যু, আর পরকালের জীবনের প্রথম ধাপের নাম হচ্ছে কবর। আপনি মৃত্যুর ধাপে আছেন, মালাকুল মউত যখন আসবে তার দুই রকমের রূপ হবে। এক, তাদের জন্য মৃত্যু হবে বড় সহজ, those who perform the সালাহ, যারা পাঁচ ওয়াক্ত নামাজি। দুই, তাদের জন্য মৃত্যু হবে বড় কঠিন, those who do not perform the সালাহ। নামাজি বান্দার মৃত্যু আর বেনামাজি বান্দার মৃত্যুর মাঝে একটা পার্থক্য বলেন তো সবাই, আছে না নাই? আমি হাদিস ভিত্তিক প্রত্যেকটা কথা এবার শেয়ার করছি। নামাজি বান্দা যারা আছেন, আমার কথা রাগ করবেন না যুবক ভাই, এখানে অনেক যুবক আসছে যারা এশারের নামাজটা পড়ে নাই।
কথা কি আমরা ভুল বলছি আপনারা বলেন? আবার এখানে অনেকে আছে, রাগ করবে না, don't take it negatively, আমি যা বলছি সত্য কথা বলছি। এরা বাসায় গিয়ে ঘুমিয়ে যাবে, ফজরটাও এরা পড়বে না, ফজরটাও এরা পড়বে না। এই নিয়ত চেঞ্জ করে ফেলো। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো। নামাজি বান্দা যখন মারা যাবে, হাদিসে আসছে তার সামনে মালাকুল মউত দাঁড়িয়ে যাবে, তার দেহের পোশাক হবে সাদা, তার চেহারার রং হবে ফর্সা, তার দেহের এই মুখে থাকবে লম্বা চাপদাড়ি, আর সে হবে তাগড়া যুবক, তার চেহারা এতটা নূর থাকবে। নামাজি বান্দা তাকে দেখে একটা মুচকি হাসি দিবে। সুবহানাল্লাহ পড়বেন না? এবার নবীজি বলছেন, জান্নাতি মানুষের সামনে যখন মালাকুল মউত দাঁড়িয়ে যাবে, নামাজি বান্দার সামনে মালাকুল মউত নরম সুরে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এই প্রশান্ত আত্মা, টেনশন নাই, কাম আউট, বের হয়ে আসো। কোথায়? ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এক কথায় ছোট্ট ট্রান্সলেশন দিচ্ছি, আল্লাহর জান্নাতের দিকে বের হয়ে আসো। বুঝলে তো সুবহানাল্লাহ তো আসতে পড়তে পারবে না, জোরে পড়ো না সুবহানাল্লাহ। আসো, জান্নাত is waiting for you. আসো মেহমান, আসো। আচ্ছা টিস্যু আছে না? এই যে আমার হাতে এটা কি কাপাসিয়ার ভাইরা? একটু জোরে বলো, এটা কি? আচ্ছা টিস্যু কি গোল হয় না চারকোনা হয়? হ্যাঁ, চারকোনা হয়। কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ, নবীজির হাদিস। যখন জান্নাতি মানুষ বা নামাজি মানুষ মারা যাবে, তার রুহটা এত দামি হবে যে জান্নাত থেকে আল্লাহ তাআলা তার জন্য একটা লাল রেশমি রুমালের কাপড় দুনিয়াতে জান্নাত থেকে পাঠায় দিবে। সুবহানাল্লাহ। কোথায়? আমরা কি সে মৃত্যুটা সবাই চাই? একটু ইনশাআল্লাহ বলেন, সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তুমি মৃত্যু দিও, শান্তিদায়ক মৃত্যু দিও, পড়া আমিন। Now I will talk about the people, those who do not perform the salah according to the right time. যারা নামাজ পড়েন না একটু মনোযোগ দেন, please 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 pay your attention, মনোযোগ বাড়ান। যারা বেনামাজি আছেন তারা একটু মনোযোগ বাড়ান। বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত দাঁড়াবে, তার চেহারার রং হবে নীল। যারা হাদিস পড়েছে তারা সবাই জানেন চেহারার রং হবে ব্লু কালার। আর হাদিসে আসছে তার দেহের জামাটা হবে ব্ল্যাক, আর তার যে পা এটা হবে বিশাল লম্বা পা, তার জমিনে থাকবে দুই পা, আর তার মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা। এতটা ভয়ঙ্কর চেহারা হবে, আয় হায় হায়।
বেনামাজি মুরব্বী, যুবক, মহিলা, তার হৃদয়ের ভেতরে যে রুহটা আছে থরথর থরথর করে ডানে বামে পেছনে বারবার পালাতে চাইবে, পালায় যাবে। এবার বেনামাজিকে মালাকুল মউত এমন জোরে একটা চিৎকার দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। হে বেনামাজি, পালাবি কোথায়? বের হয়ে আয়। ইলা গাযাবিল্লাহ, আল্লাহ জাহান্নামের দিকে বের হয়ে আয়। রুহটা বের হতে চাইবেন। এবার আমার বাম হাত দেখেন, everyone please look at my left hand, বাম হাত দেখেন। মালাকুল মউত তার বাম হাত দিয়ে বেনামাজির রুহের দিকে এমন জোরে একটা থাবা মারবে। হাদিসে আসছে, এটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি চাকু দিয়ে এমনি টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। আমি আপনাকে কোন হাদিস দিয়ে আর বোঝাবো? 70 গুণ বেশি কষ্ট। আপনি বলেন তো, এই কষ্টকে আমরা কেউ সহ্য করতে পারবো? যুবক ভাইরা বলেন, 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 কেউ পারবো না। তাহলে নামাজ কেন পড়েন? আপনারা সবাই মিজানুর রহমান আজহারির নাম শুনছেন? ওনার একজন নানা, সবাই চেনো যুবক ভাইরা হয়তোবা, তার নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজুর। উনি মারা গেছেন প্রায় maybe it has been 2 years. উনি করোনা ভাইরাস সময় কিছু বক্তব্য দিয়েছেন জুমার মেম্বারে দাঁড়িয়ে, অনেকগুলো viral, but I am just sharing with you on part of lecture. উনি বারবার বলতেন, আমি জাস্ট কোট করছি, এটা আমার কথা নয়, তারটা আমি নিয়ে আসছি, কপি পেস্ট। উনি বলতেন, নামাজ নাই যার, ইমান নাই তার। নামাজ নাই যার, মুসলিম হিসেবে পরিচয় তার কোনো অধিকার নাই তার। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? নামাজ হচ্ছে মুসলমানের জীবনের সবচেয়ে বড় পরিচয়। তো যখন আপনার রুহটা কবজ হয়ে যাবে, এই তো পরকালের জীবনটা শুরু হয়ে গেল। পরকালের জীবনের প্রথম ধাপ মৃত্যু, আর প্রথম মঞ্জিল, প্রথম জায়গা যেখানে আপনাকে শুতে হবে, এটার নাম হচ্ছে কবর। এটার নাম কি বলেন সবাই? এখন একটা প্রশ্ন করবো, অনেকে ভুলভাল জবাব দিবেন। আগেই একটু অ্যালার্ট দিলাম যেন একটু বুঝে শুনে উত্তর দেন। কবরের প্রশ্ন হবে মোট কয়টা, কে বলতে পারে? চারটা। জি, রাইট, গুড, ভেরি গুড, চারটা। আমি একটু রিমাইন্ডার দিচ্ছি, আমি জানি যে আপনারা সবাই জানেন, তবুও রিমাইন্ডার দিলে একটা হৃদয় ইমান তৈরি হয় না? মানে যখন মনে করাচ্ছি কবরটা এত ভয়ঙ্কর, হৃদয় একটা ইমান তাজা হবে কি হবে না? বলেন বলেন। আচ্ছা, আমি প্রশ্ন করছি, আমার জবাব দিবেন। প্রথম প্রশ্ন, মার রব্বুক, who is your Lord? আমাদের রব কে? শাহাদত আঙ্গুলি উত্তোলন করে বলেন, রব কে? আল্লাহ আমার রব।
দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে? সেকেন্ড কোয়েশ্চেন, ভেরি শর্টলি বলছি, ওমান নাবিয়ুক আতারিফু হাযা রাজুল? Do you know this person? Who is he? তাকে চেনো? যার মুখে দাড়ি আছে, যে নবীর সুন্নাহের আশেক, সে বলবে তুমি কারে চেনাও আমাকে? যাকে এতদিন মানলাম, যার জন্য টুপি পরলাম, জুব্বা পরলাম, দাড়ি রাখলাম, যার জন্য আজীবন সহিহ হাদিস পড়লাম, তুমি তাকে আমাকে চেনাও। হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাট কাপাসিয়ার ভাইয়েরা সবাই কিন্তু এটা কাদির পাড়ার ভাইরা, ওকে সমস্যা, এখানে বাজার তো কাপাসিয়া আছে না, ওই সেই হিসাবে ধরেন আপনারা। তো কাদির পাড়ার ভাইয়েরা সবাই কি জবাব দিতে পারবে বলে মনে হয় আপনার? না, সবাই পারবে না। তাহলে এবার আমার দিকে তাকান, ছোট্ট একটা কথা মাথায় আসছে, বলে দেওয়া যাবে? আমি কিন্তু ফ্রি মাইন্ডে কথা বলছি, বলে দেওয়া যাবে? আমার মুখে এটা মুরব্বী আব্বাজান যুবকরা, আমার look at my face first, আগে আমাকে দেখেন, আপনারাও তাকান সবাই, please look at my face. আমার মুখে এটা কি? অনেকে বলে না, বলেন এর নাম কি? আমি একটা রিভিউ চাই। আমাকে দাড়ি রেখে আনস্মার্ট লাগতেছে? স্যার হাসতেছে, সবাই বলেন না স্যারকে বলেন না আনস্মার্ট লাগতেছে? স্যারেরও দাড়ি আছে। আচ্ছা, খ্যাত লাগতেছে? বলেন খ্যাত লাগতেছে? না, দাড়ি যে রাখে সে শুধু পুরুষ নয়, সে একজন সিংহ পুরুষ। The problem is now in a days a lot of girls they dislike the beard. অনেক মেয়ে দাড়ি পছন্দ করতে চায় না। তো তাদের জন্য পেছনে যারা আছেন, সামনে যারা আছেন, আমি জানি এখানে এরকম কেউ নাই, अगर है भी तो मेरे बहन ঠিক হো যাও, ভালো হইতে পয়সা লাগে না। তো যেই মেয়েদের দাড়ি পছন্দ না, this are the two message for them. সবাইকে আমি দুইটা মেসেজ দিচ্ছি, মনোযোগ দিয়ে মাইন্ড করবেন না তো আবার? হ্যাঁ, আগে এটা জানতে হবে, মাইন্ড করবেন না তো আপনারা আবার? যেই মেয়েদের দাড়ি পছন্দ না, আমরা রাজশাহীর মানুষ ভাই, কথায় কোনো ভেজাল নাই আমাদের, আমরা যা বলবো ক্লিয়ার কাট কথা। তোমার যদি আমাকে দাড়ি দেখে পছন্দ না হয়, সোজা সাপটা কথা, তুমি আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখো না। কোনো কথায় ভেজাল আছে যুবক ভাইয়েরা? Number one. Number two, এটা যুবকরা বুঝবে, মুরব্বীরা বেশি এটা বুঝবে না।
যেই মেয়েদের দাড়ি পছন্দ না, এদের জন্য perfect, better and best option in my personal point of view BTS এর হিজড়া ছাড়া আর কোনো। আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, পড়া আমিন। না, এখানে এরকম কেউ নাই यार, मैं माफी मांगता हूं, इसके लिए मैं बहुत ही बहुत ही सॉरी हूं। लेकिन बात यह है, जो मेरे नबी की सुन्नत से मोहब्बत नहीं करते, हम उनसे भी मोहब्बत नहीं करते, ঠিক কিনা বলে? যে আমার নবীর সুন্নাহকে ভালোবাসে না, সে আমার ঘরের বউ হওয়ার কোনো যোগ্যতা রাখে না, যুবক ভাইরা।